অধিক সময় ধরে আজকে লাইভ করব না, ছোট্ট একটি লাইভে সবাইকে স্বাগত করছি। 2 থেকে 3 মিনিট অথবা 5 মিনিটের মধ্যে লাইভটি শেষ হয়ে যাবে। যারা কমেন্টস করবেন তাদের কমেন্টের উত্তর আমি লাইভ শেষে ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আজকে টাইটেলে যেটা উল্লেখ করেছি, এই সময় আর কেউ ইউরোপের জন্য ফাইল জমা করবেন না। কেন করবেন না সেটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি। প্রথমত আমি বলে দিচ্ছি যে আমি খুব অনেক সময় হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি না, সেটার বেশ কিছু রিজন আছে। তার মধ্যে অন্যতম রিজন হচ্ছে আমি চাকরির জন্য সেরকম সময় পাই না, ডিউটির জন্য সেভাবে সময় পাই না এখন ভিডিও দেওয়ার জন্য। দ্বিতীয়ত কথা হচ্ছে আমার এই চ্যানেলটা কোনো নিউজ চ্যানেল না। আপনারা জানেন আমি এটা নাম দিয়েছি মিয়াজ ব্লগ। এটা আমার ব্যক্তিগত ব্লগ চ্যানেল। এটাতে আমার ইচ্ছে ছিল দেশ বিদেশে ঘুরে ঘুরে আমার প্রবাসী ভাইদের কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য। তারপরেও আপনাদেরকে Romania, Croatia, Bulgaria, Serbia, Bosnia, Montenegro, North Macedonia এই সমস্ত দেশের খবরাখবর কিন্তু আমি এখানে আমার ইউনিক তথ্যগুলো আমার নিজস্ব আচার ভঙ্গিতে আপনাদেরকে এগুলো প্রকাশ করে থাকি। তো আমি হয়তো বা নিউজ মানে তেমন করতে পারবো না, তবে আপনাদেরকে আমার প্রবাসী ভাইদের সুখ দুঃখের কথাগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব এবং দেশে বিদেশে মোটামুটি ব্লগ চ্যানেল, ব্লগ আকারে যে সমস্ত ভিডিও আসে সেগুলো দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে মূল প্রসঙ্গে চলে যাই। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, ভিডিওতে একটি লাইক দিবেন, ডাবল ট্যাপ দিয়ে, একটা ডাবল ট্যাপ দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর লাইভটি কেটে যাওয়ার পরেই আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। ভিডিওর কমেন্টে আপনারা সবাই আপনাদের যার যার মতামত প্রকাশ করতে পারবেন, কোন কোন বিষয় নিয়ে কথা বলতে আপনারা, আমি কোন কোন বিষয় নিয়ে কথা বলতে পারি বা আমার কোন বিষয়টা আপনাদেরকে মনোমুগ্ধকর করে, আপনারা কোন বিষয়টা জানতে চান সেটা কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেবো। এবং আপনারা সবাই জানেন আমি সবার কমেন্টের উত্তর দিই, প্লাস সবার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করি। আমি শত ব্যস্ত থাকলেও আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিই এবং আপনাদের মেসেজের উত্তর দিই, রিপ্লাই দিই। তো এই জন্য বলছি, আমি মূল প্রসঙ্গে যাওয়ার আগেই ছোট্ট ছোট্ট করে কিছু কথা বলার আগেই সবার প্রতি আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি খুবই দুর্বল হয়ে পড়েছে, কারণ অনেকদিন ভিডিও দিই না আর আপনারা ফুল ভিডিও দেখেন না, যার কারণে চ্যানেলটি দুর্বল হয়ে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওগুলো দেখে অন্তত একটা লাইক দিবেন, একটি কমেন্টস করবেন, ঠিক আছে? আর সমস্ত ভিডিও সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা ভিডিওতে কিছু ইনফরমেটিভ তথ্য থাকে যেগুলো আপনারা কেটে কুটে যদি দেখেন সেটা মিস করলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। চলুন কথা দীর্ঘায়িত না করি, আপনাদেরকে জানাই, Serbia, Kosovo, Bosnia, Montenegro, North Macedonia, Romania এই সময়ে ফাইল জমা করাটা ঠিক হবে না। কারণ আপনারা জানেন এই মাসের পর থেকেই কঠিন থেকে কঠিনভাবে উইন্টার শুরু হবে, অর্থাৎ শীতকাল আসবে, ঠিক আছে? আপনারা যদি ফাইল জমা করেন, আপনাদের ফাইলগুলো তাদের টেবিলে পড়ে থাকবে 2-4 মাস। কাদের? দালালের টেবিলের উপরে পড়ে থাকবে 2-3 মাস 4 মাস। পরে তারা সেটা প্রক্রিয়াধীনভাবে ধারাবাহিকভাবে কাজ শুরু করবে। ওই যে আপনাদের কাছ থেকে সময় নিবে 6-7 মাস 8 মাস, এইখানে অর্ধেক মাসগুলো 2 মাস 3 মাস 4 মাস তাদের টেবিলে তারা ফাইলগুলো ফালায় রাখবে দালাল। আপনারা সবাই জানেন আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, সব সময় দালালের বিরুদ্ধে কথা বলি। এই জন্য হয়তো আমার চ্যানেলটা বড় হচ্ছে না। আমি যদি আপনার ওই লাজ শরমের মাথা খাইয়ে আলতু ফালতু ভিডিও বানাইতাম তাহলে অনেক ভিউ পাইতাম, অনেক উপরে চলে যেত চ্যানেলটা। আমি আপনাদের জন্য কাজ করি, আমি আপনাদের হয়ে কথা বলি, দালালের বিরুদ্ধে কথা বলি। এই যে আজকের ভিডিওটা সম্পূর্ণ দালালের বিরুদ্ধে। কিভাবে বলছি দালালের বিরুদ্ধে? বন্ধুরা সবাই মনোযোগ সহকারে শুনবেন ভিডিওটি। আবার বলছি, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন প্লিজ। ভিডিওর উপর ডাবল ট্যাপ করলে আপনি ভিডিওটি লাইক দিতে পারবেন। চলুন আমি কি জন্য বলছি আপনারা এখন এই মুহূর্তে ফাইল জমা না করলে আপনাদের অনেক ভালো হবে। যেমন উইন্টারে কার্যক্রমগুলো স্লো হয়, আমি অনেকগুলো ভিডিওতেও বলেছি, এখনও বলছি, আবারও বলছি, অনেক অনেক স্লো কাজ করে উইন্টারে। যারা উইন্টারে ফাইল জমা করবেন সেই সময়ে 2 থেকে 4 মাস পর্যন্ত ফাইলটা দালালের কাছে পইরা থাকবে, তারা সেটা ফালায়া রাখবো। আপনাদেরকে 9-6 বুঝ দিয়া, হ্যাঁ কাজ হচ্ছে, কাজ হচ্ছে, কাজ হবে, কাজ হচ্ছে, বুয়া পারমিট টারমিট ধরাই দিব ম্যাক্সিমাম লোকে, আর আপনাদেরকে 9-6 করে বুঝ দিয়ে দিবে। তবে হ্যাঁ, একটা কথা আছে, উইন্টারে একেবারেই অফ হবে না কাজ, কিছু কিছু কাজ হবে, পুরাতন কাজগুলোর অ্যাপ্রুভাল আসবে, স্টিকার হবে, হ্যাঁ ফ্লাইটও হবে। কিন্তু নতুন করে ফাইল জমা করলে তারা লয়ারের সাথে কথোপকথনে তাদের সাথে এরকমই হবে যে উইন্টারে কার্যক্রমগুলো স্লো হবে, তাদের বিভিন্নভাবেই সরকারিভাবে বেসরকারিভাবে প্রচুর বন্ধ থাকে। ইউরোপের দেশগুলো যেহেতু ইহুদি নাসারার দেশ, যেহেতু খ্রিস্টানদের দেশ, সেইখানে প্রচুর বন্ধ থাকে, যার কারণে বন্ধের কারণে কাজগুলো ধীর গতিতে আগায়। এই জন্যই বলবো আপনারা সবাই যারা ইউরোপ প্রত্যাশী আছেন, বিশেষ করে Serbia, Montenegro, North Macedonia, Kosovo, Bosnia, এই সমস্ত দেশে যারা যাওয়ার জন্য চেষ্টা করবেন, তারা ফাইল দিতে খুব কেয়ারফুলি, খুব সচেতন থেকেই ফাইল জমা করবেন। কিছু কিছু এজেন্সি আছে, হ্যাঁ 2-3 মাসের মধ্যে কাজ করতে পারে, ওই এজেন্সিগুলো খুঁজে পাবেন কোথায় আপনি বলেন? বাংলাদেশে এমন লোক তো খুব কম। বাংলাদেশের দালালদের তো চরিত্র এতটাই ভয়ঙ্কর, যে মায়ের কানের সোনা বিক্রি কইরা আমার এক ক্লায়েন্ট ভাই তাকে টাকা দিছে, সে কান্না করতে করতে সে সেই টাকা উদ্ধার করার জন্য, কিন্তু দালালের গায়েই সেটা লাগবে না। দালাল খুবই ভয়ঙ্কর, বুঝছেন, খুব ভয়ঙ্কর দালাল বাংলাদেশে। তাই সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, যেভাবে সেভাবে যে কোনো দালালের কাছে ফাইল দিবেন না। আমি এই জন্যই বলছি আজকে এই ছোট্ট করে এই ভিডিওটি। আমার ভাইদের কমেন্টগুলো আমি এখন নিচ্ছি না, দয়া করে সবাই ভিডিও শেষে কমেন্টস করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেবো। এবং আমার পূর্বের যে সকল ভিডিও আছে আপলোড করা, ওই ভিডিওগুলোতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করবেন, আমি প্রত্যেক ভাইয়ের হোয়াটসঅ্যাপে অবশ্যই অবশ্যই রিপ্লাই দেব। আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা জানেন আমি নিঃস্বার্থে দালালের বিরুদ্ধে কথা বলি, আমি দালালের বিরুদ্ধে কথা না বললেও পারতাম, এবং আপনাদেরকে এই যে ইনফরমেশনগুলো কালেক্ট করে অবজার্ভ করে ইনফরমেশনগুলো না দিলেও পারতাম। আমার চ্যানেল আমি যেটা ইচ্ছে সেটা করতে পারতাম। ওইখানে আপনার হাবির মার্জির বিয়ার কাহিনী বিভিন্ন আলতু ফালতু ভিডিও দিয়েও আমি ভিউ কামাইতে পারতাম, কিন্তু আমি তাও করি না। ইভেন্ট আমি দালালিও করি না, আপনারা সবাই জানেন। আমি ইচ্ছা করলে দালালি করতে পারতাম, বহু এজেন্সি আমাকে বহুভাবে ফাইল দেওয়ার জন্য বলে, কিন্তু আমি সেখানেও সচেতন থাকার জন্য, মানুষের গালিগালাজ থেকে বিরত থাকার জন্য আমি সেটাও করি না, ঠিক আছে। কারণ হচ্ছে আজকে ভালো হয়েছে বলবো যে সবাই বলবে আল্লাহ করছে, খারাপ হইলে আমি যদি দালালি করি আমাকে গালিগালাজ করবে, এই জন্য আমি ভিসা দালালিও করি না। অনেকেই তো দালালি করে, প্রথমে ভালো ভালো ভিডিও বানায়, পরে 10টা 20টা ফাইল নেওয়ার কথা বলে, ভিডিও সর্বোচ্চ শেয়ারদাতাকে ফিরি ফিরি ফাইল জমা করায় দিতে বলে। এরকম আমার দেশের ইউটিউবারের অভাব নাই। তাই বলছি সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে ফ্রিলি নিঃস্বার্থে ইনশাল্লাহ ইনফরমেশন দিয়ে যাব। ভিডিওতে আবারও বলছি, দয়া করে ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দেন, একটি কমেন্টস করবেন, এবং যদি কোনো গুরুত্বপূর্ণ কথা থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এবং ফেসবুক পেজ, সেম ইউটিউব নামে ফেসবুকের পেজ আছে মিয়াজ ব্লগ, ওইখানে যেয়ে আপনি কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টের আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ, এবং আপনার মেসেজের উত্তর দেবো ইনশাআল্লাহ। ভাইরা আপনারা কেউ রাগ করবেন না, এই সময়েই আমার ডিউটি চলছে হরদম, এই জন্য আমি সবার কমেন্টের রিপ্লাই দিতে পারবো না। আমি ভিডিও শেষে সবাইকে আস্তে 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 সবাই কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্ত মিয়া রফিক। আমার চ্যানেলটা খুবই দুর্বল হয়ে পড়েছে, এই জন্য সবাইকে আবারও বলছি দয়া করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে। যদি দালালের বিরুদ্ধে কথা বলার যদি কোনো লোক থাকে বাংলাদেশে, একমাত্র মিয়া রফিক আছে, সেটা আপনারা সবাই জানেন। এবং সব সময় থাকবো, সব সময় আছি আপনাদের উপকার করার জন্য। আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে দয়া করে আবার বলছি একটি লাইক দিবেন, সাবলীল মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা এই মুহূর্তে কমেন্ট করছেন, আমি কমেন্টগুলো ভিডিও কাটার পরে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।